আমার ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা।
সিদ্ধ মোমো তো অনেক খেয়েছো নিশ্চয়ই, সুপার ক্রাঞ্চি কুরকুরে মোমো খাওনি? তাহলে আজই দেখে নাও কি করে বানাচ্ছি। প্রথমে একটা বাটিতে চিকেন কিমা, রসুন আর পেঁয়াজটাকে একদম চাপ করে নিয়েছি, দিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। লঙ্কা কুচিও দিতে পারো, আমি দিইনি। তো তারপর গোলমরিচ গুঁড়ো, নুন, অরিগ্যানো, চিলি ফ্লেক, চিজ সব দিয়ে এটাকে এক ভালো করে এক মেখে নিতে হবে। দেখো মেখে নিয়েছি, এবার নেক্সট স্টেপে যাচ্ছি। এবার দেখো তারপর একটা ময় একটা পাত্রে ময়দা, সাদা তেল, নুন, মিষ্টি দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে নিয়ে ছোট ছোট লেচি করে তারপর করে লেচি করে নিতে হবে। দেখো ময়দার মধ্যে চিকেনের ওই পুরটা দিয়ে তারপর এরকম মুড়ে মুড়ে মোমোর শেপ দিতে হবে। যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারো, ঠিক আছে। আমি দুরকম শেপ দিয়েছি, আমার মা দুরকম শেপ দিয়েছে। আমি গোল শেপটা দিয়েছি, মা এই চৌকো টাইপ শেপটা দিয়েছে, কুলে পিঠের মতো শেপ দিয়েছে, ঠিক আছে। তারপর একটা বাটিতে ময়দা, নুন, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো আমি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর একটা পাত্রে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ওই একটা একটা করে মোমো এর মধ্যে ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োতে কোট করে নিয়ে তেলে ডিপ ফ্রাই করতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে ময়দার ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োতে কোট করে নিয়ে কোট করে নিয়ে দেখো আমি ডিপ ফ্রাই করার জন্য অলরেডি কড়াইতে তেল বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়েই গেছে। এবার একটা একটা করে ওই মোমোর কুরকুরে মোমোর ইয়েটা দিয়ে দেবো, মোমোগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি মোমোগুলো দিয়ে দিয়েছি। তো গ্যাসটা মিডিয়াম আঁচে কিন্তু করে নেবে, না হলে ওপরটা বেশ ক্রিস্পি হয়ে যাবে কিন্তু ভেতরটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই জন্য তো ভেতর থেকে যাতে কাঁচাটা না থাকে সেই জন্যই গ্যাসটা একদম মিডিয়াম আঁচে করে নেবে। দেখো মিডিয়াম আছে, দু পিঠ এপিট ওপিট দু পিঠই ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে।
দেখো বন্ধুরা কতটা ক্রাঞ্চি হয়েছে, তোমাদের দেখিয়ে নিলাম। দেখো কতটা জুসি ও ভেতর দিয়ে হয়েছে। ঠিক আছে, আমাদের রেডি কুড়মুড়ে কুরকুরে চিকেন চিজ মোমো। মেয়োনিজ আর টমেটো সস দিয়ে এটাকে তোমরা গরম গরম পরিবেশন করো, সবাই খেয়ে এক কথায় বলে উঠবে দারুণ। খেয়ে দেখ কাটলু। কুরকুরে চিকেন চিজ মোমো রেডি। তো সবাই অবশ্যই একবার ট্রাই করো, খেয়ে কেমন লাগলো জানিও। আজ তবে আসি, অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও আমি হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.